আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যাথ ম্যাজিকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচেয়ে সহজ ম্যাথ ম্যাজিকের মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজেই অঙ্কগুলো সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা করব তৃতীয় শ্রেণীর গণিত পৃষ্ঠা নাম্বার আঠারো, উনিশ এবং বিশ। তো চলুন শুরু করা যাক। আঠারো পৃষ্ঠার তিনের এক নাম্বার তিরিশ হাজার ছয়শত পাঁচ অঙ্কে লিখতে হবে। তো আমরা আগে তিরিশ লিখব, তিরিশ হাজার ছয়শত পাঁচ। তো এটা অজুতে আছে। এরপরে আমরা ছয় লিখব, ছয় শত, ছয় শত পাঁচ। তো এটা যদি আমরা এইভাবে লিখি এটা আমাদের ভুল হবে। এখানে একক দশক নেই, শতক আছে, হাজার অযুত তিরিশ হাজার। তো এখানে দশকের ঘরে আমরা একটা শূন্য বসায় দিব, তাহলে এটা আমাদের হয়ে যাবে ছয়শত পাঁচ, এটা হয়ে যাবে তিরিশ হাজার, তাহলে তিরিশ হাজার ছয়শত পাঁচ। দুই নম্বর করব সাতান্ন হাজার পাঁচশত তেষট্টি, সাতান্ন লিখব, পাঁচশত তেষট্টি, একক দশক শতক হাজার অযুত সাতান্ন হাজার পাঁচশত তেষট্টি। তিন নম্বর সাতাশি হাজার সাত, সাতাশি লিখব, সাতাশি হাজার সাত। শতক নেই দশক নেই, এই জন্য শতকের জন্য এক শূন্য, দশকের জন্য এক শূন্য এবং সাত এককে আছে সাত, আমরা সাত লিখে দিব। চার নাম্বার আটটি দশ হাজার ও চারটি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা। আটটি দশ হাজার সমান আট গুণন দশ হাজার সমান সমান আশি হাজার ও চারটি এক হাজার, চারটি এক হাজার সমান চার গুণন এক হাজার, একক দশক শতক হাজার সমান চার একে চার হাজার। যোগ করব শূন্য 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 আর শূন্য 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 আর শূন্য শূন্য চার আর শূন্য চার, আর আটের নিচে কোনো সংখ্যা না থাকায় আট, তাহলে চুরাশি হাজার। একক দশক শতক হাজার অযুত চুরাশি হাজার। পাঁচ নম্বর করব আটটি দশ হাজার, দশ হাজার সমান আট গুণন দশ হাজার সমান সমান আশি হাজার। নয়টি এক হাজার, নয় গুণন এক হাজার সমান নয় একে নয় হাজার ও নয়টি এক দ্বারা গঠিত সংখ্যা। নয়টি এক সমান সমান নয় গুণন এক সমান সমান নয় একে নয়। তো এগুলো যদি আমরা এখন যোগ করে দিই, নয় শূন্য শূন্য নয়, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, নয় আর শূন্য যোগ করলে নয়, আর আট আটই, তাহলে উননব্বই হাজার নয়। ছয় নাম্বার, নয়টি দশ হাজার সমান নয় গুণন দশ হাজার সমান নয় দশে নব্বই হাজার। নয়টি এক হাজার নয় গুণন এক হাজার সমান নয় একে নয় হাজার। নয়টি এক শত সমান নয় গুণন একশো সমান নয় একে নয়শো। নয়টি দশ সমান সমান নয় গুণন দশ সমান নয় দশে নব্বই। নয়টি এক সমান সমান নয় গুণন এক সমান সমান নয় কে নয়। তো এখন এগুলো আমরা যোগ করে দিব। নয় শূন্য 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 যোগ করলে নয়, নয় শূন্য শূন্য যোগ করলে নয়, নয় শূন্য শূন্য যোগ করলে নয়, নয় আর শূন্য যোগ করলে নয়, আর নয় নয়, তাহলে নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। এখন আমরা উনিশ পৃষ্ঠায় যাব। চারের এক, এক অযুত কত অঙ্ক বিশিষ্ট হবে? তো এইটা আমরা এখানে করে দেখব কত অঙ্ক বিশিষ্ট হয়। একক, দশক, শতক, হাজার, অযুত কয় অঙ্ক বিশিষ্ট? পাঁচ অঙ্ক বিশিষ্ট। তাহলে কত নাম্বার হবে? একের গ। এরপরে দুই নাম্বার, নিচের কোনটি বৃহত্তম সংখ্যা? ক একক, দশক, শতক, হাজার, হাজারের স্থানীয় মানে সাত, খ খতেও সাত, গতেও সাত এবং ঘতেও সাত। শতকের ঘরে কতে আট, খতে আট, গতে নয় এবং ঘতে নয়। তাহলে ক আর খ আমরা বাদ দিব, আমরা গ আর ঘ তে বড় কোন সংখ্যাটা বের করব। তাহলে গতে শতকের ঘরে নয় এবং ঘতেও শতকের ঘরে নয়। এরপরে দশকের ঘর, গতে দশকের ঘরে আট এবং ঘতে দশকের ঘরে দুই, তাহলে সবচেয়ে বড় গ, তাহলে দুইয়ের গ। এরপরে তিন নাম্বার, চিত্রে বাম দিক থেকে গণনা করলে কালো রং করা বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায় কততম? তাহলে আমরা গণনা করি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাহলে আমরা কত পাইলাম? পঞ্চম। তাহলে আমাদের উত্তর হবে খ, তিনের খ। এরপর চার নাম্বার, পঁচিশ সাতানব্বই, পঁচিশ উনআশি, সাতাশ সাতান্ন, সাতাশ পঁচাত্তর সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজালে নিচের কোন ক্রমটি সঠিক হবে? সবচেয়ে যে বড় সেটা বের করতে হবে। পঁচিশ পঁচিশ আর সাতাশ সাতাশ, এগুলোর মধ্যেও সবচেয়ে বড় দেখতেছি একটা হলো সাতাশ সাতান্ন, একটা হলো সাতাশ পঁচাত্তর। তাহলে সাতাশ পঁচাত্তরটা আমাদের বড়, এরপরে সাতাশ সাতান্ন হবে, এরপরে আমরা পঁচিশ সাতানব্বই, পঁচিশ উনআশি, তাহলে এরপরে পঁচিশ সাতানব্বই এবং পঁচিশ উনআশি এটা পাচ্ছি। তো সেক্ষেত্রে আমাদের উত্তরটা হবে চারের ক। এরপরে পাঁচ নাম্বার, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ ডট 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 প্যাটার্নটির নিয়ম হলো প্রথম দুই সংখ্যা আমরা বিয়োগ করব, বিয়োগ করে যে ফলটা পাবো সেই প্রতি ক্ষেত্রে ততটুকুই বেশি হবে। যদি বেশি হয় বেশি হবে, আর যদি কমে আসে তাহলে কমে যাবে। তাহলে আমরা দেখতেছি পাঁচের পরে দশ হয়েছে, এই জন্য এই সংখ্যাটা কি পাঁচ থেকে দশ হয়েছে, তার মানে বৃদ্ধি হয়েছে। তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করব, বিয়োগ করে কত পাবো? পাঁচ আছে, কত হলে দশ হবে? পাঁচ। তাহলে পাঁচ পাঁচ করে আমাদের এটা বৃদ্ধি হয়েছে। তাহলে আমাদের উত্তর হবে প্রতি ক্ষেত্রে পাঁচ বৃদ্ধি, পাঁচের ক। এরপর ছয় নাম্বার, সাত এগারো ফাঁকা উনিশ ফাঁকা সাতাশ, প্যাটার্নটির খালি ঘরের সংখ্যা কত হবে? সাতের পরে এগারো হয়েছে, তাহলে এটা বৃদ্ধি হয়েছে। আমরা এগারো থেকে সাত বিয়োগ করব অথবা সাতের পর থেকে এগারো পর্যন্ত গুনবো, আট নয় দশ এগারো চার, তাহলে চার চার করে বৃদ্ধি হয়েছে। তাহলে এগারোর পরে এগারোর পরে চার পনেরো, উনিশের পরে চার তেইশ, তাহলে পনেরো তেইশ, উত্তর হবে ছয়ের গ নাম্বার। এরপরে পাঁচ নাম্বার, পাঁচের এক, ফাঁকা সংখ্যাটিতে তিন হাজার পাঁচ শতক শূন্য দশক পাঁচ একক। তাহলে খালি খালি ঘর পূরণ করি। এই সংখ্যাটিতে তিন হাজার, তিন হাজার, হাজারের পরে শতক, তাহলে পাঁচ লিখব, শতকের পরে দশক, দশকে শূন্য আছে এবং এরপরে একক হবে, এককে পাঁচ আছে, তাহলে আমাদের সংখ্যাটা হবে এটা। দুই নাম্বার, সংখ্যাটিতে সাত হাজার এক শতক চার দশক ও পাঁচ একক। তাহলে সাত হাজার, সাত আগে লিখব, হাজার, হাজারের পরে শতক, শতকে ওখানে এক আছে, এক লিখব, দশকে চার আছে, চার লিখব এবং এককে পাঁচ আছে, পাঁচ লিখব। তাহলে আমাদের সংখ্যাটা এটা। তিন নাম্বার, সংখ্যাটিতে দুই হাজার দুই দশক ও সাত একক। দুই হাজারের পরে দুই দশক, শতক নেই, এই জন্য শতকের ঘরে শূন্য হবে, আর দুই দশক, এরপরে দুই লিখব, এরপরে সাত একক সাত লিখব। তাহলে আমাদের সংখ্যাটি এটা। চার নাম্বার, ফাঁকা সংখ্যাটিতে পাঁচ হাজার ছয় একক, পাঁচ লিখব, পাঁচ হাজারের পরে শতক, শতক নেই, এই জন্য শূন্য, দশক নেই, এই জন্য শূন্য, ছয় একক, এই জন্য ছয় আমরা এখানে লিখে দিব। সংখ্যাটি আমাদের এইটা। পাঁচ নাম্বার, তেতাল্লিশ পঁচাত্তর সংখ্যাটি হচ্ছে চার হাজার তিনশত সাত দশক ও পাঁচ একক। ছয় নাম্বার, চুয়ান্ন হাজার নয় সংখ্যাটি হচ্ছে পাঁচ অযুত চার হাজার শূন্য শতক শূন্য দশক নয় একক, তাহলে চুয়ান্ন হাজার নয়। ছয় নম্বর করব, ছয়ের এক নাম্বার, নিচের প্রশ্নগুলোর উত্তর দেই। উনচল্লিশ শত সংখ্যাটি কত? এক শত সমান এক শত সমান এক লেখে দুইটা শূন্য, তাহলে উনচল্লিশ শত উনচল্লিশ আর উনচল্লিশ আর শতকের জন্য কয়টা শূন্য? দুইটা শূন্য, তাহলে আমরা এখানে দুইটা শূন্য বসিয়ে দিব। দুই নম্বর, একশো বাইশ শত সংখ্যাটি কত? তাহলে একশো বাইশ আমরা লিখব, আর শতকের জন্য কয়টা শূন্য বসাবো? দুইটা শূন্য। তিন নম্বর, দুই হাজার নয়শো এ কয়টি শত আছে? উনত্রিশটি, দুইটা শূন্য বাদ দিলে আমাদের উনত্রিশটি শত পাওয়া যাবে। চার নম্বর, একানব্বই হাজারে কয়টি শত আছে? একানব্বই, তাহলে আমাদের এখানে কয়টা শূন্য আছে? তিনটা শূন্য, তাহলে বাদ যাবে দুইটা শূন্য, তাহলে কত হবে? নয়শো দশ। যোগ করার ক্ষেত্রে কোন স্থানীয় মান থেকে হিসাব শুরু করতে হয়? পাঁচ নাম্বার, একক স্থানীয় মান থেকে। এরপরে আট নাম্বার, আটের এক নাম্বার, একটি সংখ্যা বারো হাজার নয়শো নিরানব্বই থেকে এক বেশি, তাহলে এর সাথে আমরা এক যোগ করব, বারো হাজার নয়শো নিরানব্বই যোগ এক, তাহলে নয়ের একে দশ, দশের শূন্য হাত থেকে এক, নয়ের একে দশ, দশের শূন্য হাত থেকে এক, নয়ের একে দশ, দশের শূন্য হাত থেকে এক, দুই আর একে তিন, এক এক। তাহলে সংখ্যাটি আমাদের এত। তাহলে দুই নম্বর করব, একটি সংখ্যা তিরিশ হাজার থেকে এক কম বিয়োগ এক, তাহলে এক আছে কত হলে দশ হবে নয়, হাত থেকে এক, এক আছে কত হলে দশ হবে নয়, হাত থেকে এক, এক আছে কত হলে দশ হবে নয়, হাত থেকে এক, এক আছে কত হলে দশ হবে নয়, হাত থেকে এক, এক আছে কত হলে তিন হবে দুই। এরপরে তিন নম্বর, একটি সংখ্যা দশ হাজার থেকে দশ কম, তাহলে দশ হাজার থেকে বিয়োগ দশ, তাহলে শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, এক আছে কত হলে দশ হবে নয়, হাত থেকে এক, এক আছে কত হলে দশ হবে নয়, হাত থেকে এক, এক আছে কত হলে দশ হবে, তাহলে সংখ্যাটি আমাদের এত। চার নাম্বার, একটি সংখ্যা উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই থেকে দশ বেশি, উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই থেকে দশ বেশি, যোগ করব, শূন্য শূন্য যোগ করলে শূন্য, নয় একে দশ, শূন্য হাত থেকে এক, নয় একে দশ, শূন্য হাত থেকে এক, নয় একে দশ, শূন্য হাত থেকে এক, চার আর একে পাঁচ, তাহলে সংখ্যাটি আমাদের এত। এরপরে পাঁচ নাম্বার, একটি সংখ্যা উনআশি হাজার নয়শো নব্বই, উনআশি হাজার নয়শো নব্বই থেকে একশো বেশি যোগ একশো, তাহলে শূন্য শূন্য যোগ করলে শূন্য, নয় আর শূন্য নয়, নয় আর একে দশের শূন্য, হাত থেকে এক, নয় আর একে দশের শূন্য, হাত থেকে এক, সাত আর একে আট, তার সংখ্যাটি আমাদের এত। এরপরে নয় নাম্বার, নয়ের এক, নয়শো পঁচাত্তর বড় না নয়শো সাতান্ন বড়, তাহলে আমরা অঙ্কটা তুলি, নয়শো পঁচাত্তর সাতান্ন, অঙ্কগুলো আগে আমরা তুলব। তো অঙ্ক তোলা আমাদের শেষ, এখন আমরা অঙ্কগুলো করব। এই দুইটি সংখ্যার মাঝে বড় এবং ছোট সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে। তো বড় সংখ্যার চিহ্ন আর ছোট সংখ্যার চিহ্নটা কেমন হবে সেটা আগে আমরা শিখব। বড় ছোট, এই চিহ্নটা হচ্ছে বড় আর এই চিহ্নটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট। তো এই দুই সংখ্যার মাঝে বড় আর ছোট আমরা কিভাবে নির্ণয় করব খুব সহজেই। প্রথমে আমরা সামনের সংখ্যা থেকে যে কোনো দুই সংখ্যা নেব, সামনের সংখ্যা থেকে দুই সংখ্যা নেব, এখানে সাতানব্বই, এখানে পঁচানব্বই, তাহলে এটা বড়, আমরা চিহ্ন করে দিব।
দুই নম্বরে যাব, এখানে চুরাশি, এখানে পঁচাশি, তাহলে এটা বড়, এটা ছোট, তাহলে আমরা চিহ্নটা এরকম করে দিব, কারণ এই চিহ্ন হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট। তিন নম্বরে যাব, এখানে সতেরো, এখানেও সতেরো, তারপরে সাতাত্তর, এখানে সাতাশি, তাহলে এটা বড়। এরপরে চার নাম্বার, এখানে সাঁইত্রিশ, এখানে আটত্রিশ, তাহলে এটা বড়। এরপরে পাঁচ নাম্বার, এখানে পঁচাশি, এখানেও পঁচাশি, তারপরে উনআশি, এখানে আটাত্তর, তাহলে এটা বড়। এরপরে ছয় নাম্বার, এখানে সতেরো, এখানে আঠারো, তাহলে এটা বড়। আমরা চিহ্নটা এভাবে দিয়ে দিব। তো এইভাবে খুব সহজেই আমরা অঙ্কগুলো সমাধান করে ফেলবো। যদি ম্যাথমেটিক্যাল অঙ্কের কৌশলগুলো আপনাদের কাছে খুব সহজ মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।